এই রান্না করছি,
রান্না কি রান্না করছো
খাওয়ার সময় দেখবে সারপ্রাইজ,
বলো? হ্যাঁ,
সারপ্রাইজ আছে আজকে, বুঝেছো?
ক্যাপসিকাম বিনস ভাজা।
তোমার কোনো কিছু মনে নেই? তোমার তো কিছুই মনে থাকে না। মনে থাকে? মনে থাকে না। আজকে যা রান্না বান্না করছি, দুপুরে খাওয়া দাওয়া করো, তারপরে দেখো মনে পড়ে কি না। আবার রাত পর্যন্ত ওয়েট করো।
এটা কি?
পনির, পনির,
ও আজকে নিরামিষ তো না, শুক্রবার তো না?
হ্যাঁ শুক্রবার, শুক্রবারের সাথেও তো আরো কিছু আছে নাকি?
আবার কি আছে?
হ্যাঁ
আর পনির।
বললাম তো খাওয়ার সময় দেখবে,
আচ্ছা,
খাওয়ার সময় দেখবে অনেক কিছু আজকে রান্না বান্না হচ্ছে, ঠিক আছে?
হুম, খিদে পেয়েছে।
অনেক কিছু রান্না হচ্ছে, খাওয়ার সময় দেখবে, তখনও খাওয়ার সময় মনে করবে যদি মনে পড়ে।
এটা কি আম নাকি পাকা?
হ্যাঁ আম চাটনি হবে,
ও ঠিক আছে, আমি স্নান করে আসি।
স্নান করে আসো, এসে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
কাগজের প্লেট? কাগজের প্লেট কেন, খাবার নেই?
হ্যাঁ
তাহলে
তোমার কি কিছুই মনে থাকে না? আজকে একটু স্পেশাল রান্না বান্না করলাম, শুক্রবারে নিরামিষ হয় তাতে কি হয়েছে?
স্পেশাল কি? শুক্রবার তো নিরামিষই হয়, নিরামিষই করে, কিন্তু কাগজের প্লেট কেন? তাহলে মিষ্টি আনতে বললে, দই আনতে বললে,
হ্যাঁ তো রান্না বান্না কি হয়েছে সেটা আগে দেখো। এই যে ফ্রাইড রাইস করেছি, দাও তোমাকেই দিই আগে।
ফ্রায়েড রাইস করেছো, কিন্তু প্রত্যেক দিনই আগেই দাও,
না
নতুন কথা কি?
খাও,
হঠাৎ কি মনে থাকবে কি আজকে? পরে বলো, খেয়ে দিয়ে নি।
আজকে কি সেটা নিজে মনে করো না, খাও আর মনে করো কি হয়েছে। সবটাই সব কিছু আমার করে দিতে হয় নাকি?
আর কি করেছো? কি করেছো?
এই যে শাহি পনির, শাহি পনির, ঠিক আছে?
পনির। হুম, আর কিছু করোনি?
হ্যাঁ খেতে লাগো।
ব্যাস পনির আমাকে অল্প দাও। আর কি করেছো সেটাকে দেখে নি।
এই যে কাশ্মীরি আলুর দম, লাল লাল ঝাল ঝাল পোস্ত দিয়ে।
তোমাকে দেবো না পরে?
পরে খেয়ে নে আগে।
আচ্ছা, এই যে আমের চাটনি।
হুম, কিন্তু পনিরটা খুব ভালো হয়ে যায়। কি
পনিরটা ভালো হবে না? এটা তো শাহি পনির।
হুম,
মিষ্টি, এই যে মিষ্টি আছে, দই,
বাবা
নিরামিষে গিফট। কোথায় যাবে বললে?
কটা বাজে এখন?
কটা বাজে কি?
এদিকে আস।
এদিকে আসবো কেন? চলো তাহলে, চলো তাড়াতাড়ি।
আর বেরিয়ে কি হবে, তুমি খেয়াল করোনি?
ও এইসব আয়োজন, ওই জন্য এত করে বলছিলে চলো চলো রেডি হও রেডি হও।
আসো আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
ও বাবা, মনে থাকবে না কেন? কিন্তু তুমি যেরকম সারপ্রাইজ দেবে সেটা তো ভাবিনি। আমি তো জানি তোমার মনে নেই।
তুমি কাটো, তুমি কাটো।
ধরো ধরো ধরো। কিন্তু তুমি যে এত সারপ্রাইজ আয়োজন করবা সেটা তো আমি বুঝিনি।
আমারও মনে আছে, আমারও ঠিক মনে আছে।
মনে থাকলে তো আমার সাথে এই ভ্যানতারাগুলো করো না।
হ্যাঁ ব্যাস হয়ে গেল। আর কি কিসের জন্য যেতে বলছিলাম তোমাকে?
হ্যাঁ, আমি তো জানি রেডি হতে বলছো কোথাও ঘুরতে নিয়ে যাবো, তাই কোথায় নিয়ে যাবো?
আচ্ছা ব্যাস হয়ে গেল, সারপ্রাইজ হয়ে গেল। হুম,
এটা কি?
খুলে দেখো
বাবা!
ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই কুড়ি বছরে first surprise gift,
first first প্রত্যেক বছরেই।
না না জানিয়ে, আমি তো জানতাম না যে তুমি এটা নিয়ে এসেছো। তো thank you, বিশাল খুশি হয়েছি আমি এইটার জন্য। তো কেমন হয়েছে কমেন্ট করে।
কি বলো সেটা বলো, কি কি বলো?
পলা বাঁধানো,
হ্যাঁ তো সেটা বলো, করে দেখো।
দেখি হাতে হয় কি না, না হলে তোমার পাল্টাতে হবে। না, খুব ভালো হয়েছে। তুমি মাপ বুঝলে কি করে এত হবে?
তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে বন্ধুরা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।